পর্ব-০২, রূপকথা। সাবেরা গভীর ঘুমে, এর মধ্যেই মোবাইলে কল আসল। কলটা বারবার কেটে যাচ্ছে, সাবেরার কোনো হুঁশ নেই। এই সাবেরা, ওঠ, সেই কখন থেকে তোর বেজে যাচ্ছে। মা এমন করছো কেন, আর একটু ঘুমাই না। আর ঘুমানো লাগবে না, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ভার্সিটিতে যা। আর বারবার তোর কল আসছে, কলটা রিসিভ কর। ওকে মা, তুমি যাও। সাবেরা মোবাইলের স্ক্রিনে চোখ রেখেই মুচকি হাসি দিল, কারণ যেই মানুষটা এতক্ষণ কল দিচ্ছে সে হচ্ছে সাবেরার শখের পুরুষ, যাকে সাবেরা নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। সাবেরা কল ব্যাক করল। ফোনের ওপাশ থেকে বলে উঠল, কখন থেকে কল করছি তোমাকে? সরি বেবি, আমি ঘুমেছিলাম। তুমি তো খুব ভালো করে জানো ঘুমে থাকলে আমার হুঁশ থাকে না। প্লিজ বেবি, রাগ করো না। আচ্ছা হয়েছে হয়েছে, তাড়াতাড়ি ভার্সিটিতে আসো, সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? আসো আগে, তারপর দেখতে পাবে। আচ্ছা, আমি ১৫ মিনিটের মধ্যে আসছি। ওকে। সাবেরা আর মাহতাব একই বর্ষে পড়ে, অনেক আগে থেকেই তাদের মন দেওয়া নেওয়া হয়ে গেছে। একে অপরকে সে প্রথম বর্ষ থেকে পছন্দ করত, কিন্তু কখনো প্রকাশ করতে পারেনি। অবশেষে ৩ মাস আগে ভার্সিটির এক অনুষ্ঠানে মাহতাব সাবেরাকে প্রপোজ করে সাবেরাও রাজি হয়ে যায়। মা, আমার দেরি হয়ে যাচ্ছে, এখন নাশতা করব না। সাবেরা, নাশতা করে যা। বাবা, তুমি মাকে একটু বুঝাও না, আমার দেরি হয়ে যাচ্ছে। সারওয়ার সাহেব মেয়েকে খুব ভালোবাসে, তাই মেয়ের কথা ফেলতে পারে না। আচ্ছা রহিমা, ওর দেরি হয়ে যাচ্ছে, ওকে যেতে দাও। শরীর খারাপ করলে আমি জানি না, যা ইচ্ছা কর। তোর মা এমন জানিস তো, যা তুই তোর কাজে যা। ওকে বাবা। সাবেরা ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিল। হঠাৎ সাবেরার রিকশার সামনে একটা কালো রঙের গাড়ি আসলো। এরপর কি হল সাবেরার বোধগম্য হল না। রিপাত ঈশানকে কল দিয়ে বলল, কাজ হয়ে গেছে। ঈশান কলটা কেটে বাঁকা হাসি দিল। সাবেরা কতক্ষণ অজ্ঞান ছিল তার জানা নেই। চোখ খুলে দেখে সে একটা রুমে আছে। রুমটা বেশ বড়, দেখে মনে হচ্ছে কোনো ধনী লোকের বাড়ি। কিন্তু সাবেরা এখানে কিভাবে আসলো সেটা বুঝতে পারছে না। তার ভার্সিটি যাওয়ার কথা ছিল, তারপর রিকশার সামনে কালো গাড়ি আসলো, এরপর কি হল? সাবেরা এসব ভাবতে ভাবতে তার মাথায় আসলো, তার মানে আমাকে। সাবেরার কথা কেড়ে নিয়ে একজন বলল, হুম, ঠিক ধরেছ, তোমাকে কিডন্যাপ করা হয়েছে। এই কথা শুনে সাবেরা দরজার দিকে তাকিয়ে দেখে একটা লোক কোট প্যান্ট পরে দাঁড়িয়ে আছে, চোখে কালো চশমা। এই লোকটাকে কোথায় দেখেছি যেন, খুব চেনা চেনা লাগছে, বাট মনে আসছে না কেন। রিপাত সাবেরা সামনে এসে এক গ্লাস পানি দিয়ে বলল, এত ভাবার কি দরকার, আমাকে বললেই আমি আমার পরিচয় দিয়ে দিব। সাবেরা রিপাতের হাত থেকে পানি নিয়ে ঢুকঢুক করে খেয়ে ফেলল।
কারা আপনারা? আমাকে কেন এখানে এনেছেন? আমি আপনাদের কি ক্ষতি করেছি? কি চাই আপনাদের? পিছন থেকে ঈশান বলে উঠল, ওহ রিপাত, ওর মুখে টেপ লাগা। মেয়ে মানুষ বড্ড বেশি কথা বলে, তাই আমি এদের সহ্য করতে পারি না। ঈশান রুমে ঢুকা মাত্রই রিপাত সাবেরার সামনে থেকে সরে গেল। ঈশান সাবেরাকে দেখে হাঁ করে তাকিয়ে আছে। কালো রঙের একটা টোপ আর জিন্স পরা, গা রঙছি ছোট চুলগুলো এলোমেলো হয়ে আছে। মায়াবী চেহারা, যে একবার দেখবে সে মায়ায় পড়তে বাধ্য হবে। স্যার, স্যার, স্যার! রিপাতের বাকে ঈশানের হুঁশ আসল। পরক্ষণে ঈশান অন্যদিকে চোখ সরিয়ে নিল। স্যার, ও হচ্ছে মিস্টার সারোয়ার সাহেবের মেয়ে। রিপাত, তুমি শিওর? জি স্যার, আমি একদম শিওর। ঈশান এবার সাবেরার কাছে গিয়ে তার কপাল থেকে এলোমেলো চুলগুলো সরিয়ে দিতে দিতে বলল, এটা মেয়ে নয়, এটা পরী। ঈশানের এমন ব্যবহার দেখে সাবেরা ভয়ে শেষ হয়ে যাচ্ছে। রিপাত ঈশানের এমন কাণ্ড দেখে একটু অবাক হচ্ছে, কারণ ঈশানকে কোনো মেয়ের দিকে এভাবে তাকাতে দেখেনি। স্যার, হুম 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 শব্দ করে রিপাতকে চুপ করিয়ে দিল। হুম, এখান থেকে যাও। জি স্যার। রিপাত চলে গেল। ঈশানের এমন চাউনি সাবেরার ভালো লাগছে না। সে ভয়ে হাত পা গুটিয়ে খাটের এক কোণে বসে আছে। সুন্দরী, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। জানো, তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই। আমার শত্রুতা তোমার বাবা, I mean আমার হবু শ্বশুরের সাথে। ঈশানের এমন শান্ত কথাগুলো শুনে সাবেরা আরও ভয় পাচ্ছে। সে নিজেকে আরও গুটিয়ে নিচ্ছে। তোমার বাবার কারণেই তোমার এই দশা জান। ঈশান সাবেরার মুখ এক হাতে ধরে বলল। সাবেরা এবার কাঁপা কাঁপা গলায় বলল, আমার বাবা? হ্যাঁ সোনা, সব দোষ তোমার বাবার। কত করে বলেছে আমার ফাইলটা সাইন করে দিতে, কিন্তু তোমার সৎ এবং ন্যায়বান বাবা আমার কথা শুনেনি বলেই তুমি আজ এখানে। ঈশানের এমন শান্ত কথাগুলো শুনে সাবেরা আরও ভয় পাচ্ছে। স্যার, জরুরি কল এসেছে। রিপাত, দেখছ না জরুরি কাজ করছি? সরি স্যার, কিন্তু এই কলটা জরুরি। ঠিক আছে, আসছি। ঈশান সাবেরার মুখে হাত বুলাতে বুলাতে বলল, যান, আমি আবার আসব। সাবেরা ঈশানের হাতটা সরিয়ে দে। যান, লজ্জা পাচ্ছ বুঝি? যেন আমার লজ্জাবতী মেয়েগুলো খুব ভালো লাগে, কিন্তু এখন লজ্জা দেখার সময় নাই যান, অনেক কাজ আছে। ঈশান আর রিপা যাওয়ার সময় রুমের দরজা বন্ধ করে চলে যায়। এইদিকে সাবেরা কিছুই বুঝতে পারছে না। তার বাবার সাথে কারো এমন শত্রুতা আছে বলে সাবেরার জানা ছিল না। সাবেরা ভয়ে কান্না করে যাচ্ছে। কি থেকে কি হয়ে গেল? সে মাহতাবের কাছে কথা ছিল, এখন সে একটা অচেনা জায়গায় আটকা পড়ে আছে। কি করবে, কিভাবে মুক্তি পাবে, সাবেরা কিছুই বুঝতে পারছে না। বিকেল গড়িয়ে রাত হয়ে গেল, মেয়ের বাড়ি আসার কোনো খবর নেই। সারোয়ার সাহেব সাবেরার সব বন্ধুদের কল করেছে, কয়েকজনের বাড়িতে গিয়েছে, কিন্তু কোথাও সাবেরার খোঁজ পায়নি। সাবেরা কখনো এমন করে না, যেখানে যায় বাড়ি থেকে পারমিশন নিয়ে যায়, ফিরতে দেরি হলে বাসা বলে যায়। কিন্তু আজ কি হলো, কোথায় গেল সাবেরা? এসব নিয়ে টেনশন করতে করতে রহিমা খাতুন কতবার যে অজ্ঞান হয়েছে হিসাব নেই। সে এখন সেলাইনের নিচে আছে। ডাক্তার বলেছে অতিরিক্ত চিন্তার কারণে অসুস্থ হয়ে গেছে, ঘুমালে ঠিক হয়ে যাবে।
কাজের মেয়ে লতা রহিমা খাতুনের দেখাশোনা করছে, আর সারওয়ার সাহেব মেয়ের খোঁজ না পেয়ে বেহাল দশা তার। পুলিশের কাছে গিয়েছে, কিন্তু তারা কোনো খোঁজ এখনও পায়নি। এইদিকে স্ত্রীর এমন অবস্থা, সারওয়ার সাহেব কি করবে বুঝতে পারছে না। ঈশান চোখ বন্ধ করে চেয়ারে বসে দুলছে আর সেই মায়াবী মুখটার কথা ভাবছে। আশ্চর্য, আজ পর্যন্ত কোনো মেয়েকে এত ভালো লাগেনি। কি আছে এই মেয়ের মধ্যে যার কারণে আমাকে টানছে? এত মেয়েকে দেখলাম, কখনো কারো প্রতি এমন অনুভূতি আসেনি। এই মেয়েকে দেখে আজ এত অদ্ভুত অনুভূতি আসছে কেন? স্যার, এই একটা স্যার ডাক ঈশানের সব ভালো লাগায় পানি ঢেলে দিল। খুব বিরক্তি নিয়ে রিপাতের দিকে তাকাল। রিপাত ঈশানের চাউনি দেখে ভয়ে ডুব গিলল। ঈশান চোয়াল শক্ত করে বলল, যা বলবি তাড়াতাড়ি বল। স্যার, মিস সাবেরার বাবার কাছে, I mean mister Sarwar সাহেবের কাছে কল দিব? এত তানা কিসের? স্যার, খবর পেয়েছি মেয়ের চিন্তায় সারওয়ার সাহেবের স্ত্রী অসুস্থ হয়ে গেছে এবং সারওয়ার সাহেব পুলিশের কাছে 2-3 বার গিয়েছে। এসব শুনে ঈশান পাগলের মতো হাসতে লাগল। <laughs> সন্তান হারানোর কষ্ট একটু বুঝতে দে স্যার। ওকে, বুঝতে দে। তার কিছু সিদ্ধান্তের জন্য তার পরিবার বিপদে পড়তে পারে। তাহলে মিস সাবেরা? ঈশান খুব বিরক্তি নিয়ে বলল, মিস সাবেরা না, ভাবি হবে তোর। আজ থেকে ভাবি বলবি। জি স্যার, ভাবি বলবো। আচ্ছা, তুই বাড়িতে যা। আপনাকে বাড়িতে নামিয়ে দিয়ে আমি যাব। আজ আমি একা যাব, গাড়ির চাবি রেখে যা। কিন্তু স্যার। রিপাত, মুখের উপর কথা বলা একদম পছন্দ না। এর জন্য কি শাস্তি দিতে পারি নিশ্চয়ই জানা আছে। রিপাত ভয় ভয়ে ডুব গিলে বলল, জি স্যার, জানি। হুম, এবার যা।